এটা একটা খুব কনসার্নিং এই কারণে যে আমাদের বাংলাদেশের সঙ্গে যে সম্পর্ক, সেই সম্পর্ক কোনোদিনই আমাদের সঙ্গে যে খুব খারাপ সম্পর্ক সেটা নয়। কোনো কোনো ক্ষেত্রে, কোনো কোনো সিদ্ধান্তের ক্ষেত্রে হয়তো সম্পর্ক খারাপ হয়েছে, জল চুক্তি বা ইত্যাদি ইত্যাদি নিয়ে, কিন্তু হাসিনার সময়কালে বাংলাদেশের সঙ্গে আমাদের সম্পর্ক কোনোদিনই খারাপ নয়, বরং সবচেয়ে মিত্রতার দেশ যদি কেউ থেকে থাকে পড়শি দেশ হিসাবে তাহলে বাংলাদেশই। আমার শুভাশিস বন্দ্যোপাধ্যায়, আপনার কাছে যেটা আমি জানতে চাইবো যে যে লোকটা বিশ্বের শান্তি পুরস্কার পেলেন, নোবেল শান্তি পুরস্কার পেলেন, যে লোকটা ভারত বা বিশ্বের অর্থনীতিকে, গ্রামীণ অর্থনীতিকে চাঙ্গা করার কথা বললেন, তার দেশেই সবচেয়ে বেশি খারাপ অবস্থা অর্থনীতি, তিনি স্বীকার করছেন না, সেটা আলাদা কথা। কিন্তু মোহাম্মদ ইউনূস তিনি কোথাও জঙ্গি জিহাদিদের কাছে হাতের পুতুল হয়েছেন সেটাও আমরা জানি, কিন্তু পাকিস্তানের কাছে, খান সেনাদের কাছে মাথা নুইয়ে দেবেন, মানে মুক্তিযোদ্ধার ইতিহাস তো ভুলেছেন আগেই বোঝা গেছে যখন বঙ্গবন্ধু মুজিবুর রহমানের মূর্তি ভাঙা হয়েছে, কিন্তু এইভাবে খান সেনাদের কাছে মাথা নুইয়ে দেবেন মোহাম্মদ ইউনূস, এটা বোধহয় এতটা বোধহয় আমরা ভাবিনি।
দেখো, একটা কথা আমরা সবাই বলি, সেটা হলো যে যার যেটা সাবজেক্ট লাইন সে সেই নিয়ে কথা বলাটাই ভালো।
ঠিক,
মোহাম্মদ ইউনূস যদি যেভাবে আজকের ডেটে দাঁড়িয়ে উনি ডিপ্লোমেসি নিয়ে কথা বলছেন, যেভাবে উনি ন্যারেটিভ তৈরি করছেন ফরেন পলিসি নিয়ে, আমার মনে হয় আমি ওপেন চ্যানেলে বসে কত্থক নিয়ে কথা বললে একই রকম শোনাবো আর কি, মানে it is equally idiotic. এবার দ্বিতীয় কথাটা হলো যে আজকের ডেটে দাঁড়িয়ে উনি যে কথাগুলো বলছেন, উনি উনার সাবজেক্ট এক্সপার্টাইজি নিয়ে যতদিন উনি ইন্টারিম গভর্নমেন্টের দায়িত্ব নিয়েছেন আজ অব্দি একটা স্টেটমেন্টও করেননি। He has not produced a single policy on economic developments. He has not produced a single policy on future of Bangladesh industrialization. উনি বারবারই বলে যাচ্ছেন ভারত খারাপ, উনি বারবারই বলে যাচ্ছেন আমরা খুব ভালো মানুষ, চায়না আমার দুর্দান্ত বন্ধু, পাকিস্তান আমার দুর্দান্ত বন্ধু। আমি মেনে নিলাম ভারত খারাপ, তর্কের খাতিরে মেনে নিলাম চায়না এবং পাকিস্তানের মধ্যে তৃতীয় এবং চতুর্থ দেশ পৃথিবীতে এরম হতে পারে না। অথচ আজকের ডেটে দাঁড়িয়ে যদি বলো মূল্যবৃদ্ধির জায়গায় কোথায় দাঁড়িয়ে আছে বাংলাদেশ, এভরিবডি নোজ। আজকের ডেটে দাঁড়িয়ে বাংলাদেশের কোনো ফিউচার পলিসি নেই। আমার কথা হলো যে আজকের ডেটে যে Bangladesh has turned itself into a tool, এটা সবাই বুঝতে পারছে। It is now a diplomatic tool and a very vulnerable land. যে কেউ সেটাকে যেমন তেমন খুশিভাবে ইউজ করতে পারে। আজকের ডেটে দাঁড়িয়ে বলছে মিলিটারি ইনভেস্টমেন্টসের কথা, এক্ষুনি ওনাদের চিফ বলছিলেন আর্মসের ট্রেডিং এর কথা। আমি বলবো কালকে ওখানে ট্রেনিং সেল হবে না কেউ বলেছে?
এবং মজাদার হচ্ছে এই গাজীপুরের সমরাস্ত্র কারখানাটা পাকিস্তানি মুক্তিযুদ্ধের সময় গুড়িয়ে দিয়েছিল, তারাই এসে এখন সেখানে ইনভেস্ট করবেন বলছেন এবং সেখানে বাংলাদেশকে সেখানে অস্ত্র বানানোর জন্য প্রশিক্ষণ দেবেন বলছেন।
সেটাই তো। এবার ওরা আজকের ডেটে দেখেছে Bangladesh is a land of opportunity, but খুব খারাপভাবে দেখতে গেলে Bangladesh is now a land of negative opportunities. যারা খারাপ কাজ করতে চায় তারা জায়গার কোনো অভাব হয় না, এবং বাংলাদেশ আজকের ডেটে গেট খুলে হাত জোর করে সামনে দাঁড়িয়ে আছে। At least somebody should come with some kind of a investment. এবার এই কাইন্ড অফ এ ইনভেস্টমেন্ট নিয়ে তখনই একটা দেশ খুব ভালো মতো দৃঢ় ডিসিশন নিতে পারে যে দেশের পলিসি মেকিং এর অবস্থান আছে, যে দেশ বোঝে যে আমাদের দেশের হিতে কোনটা ঠিক কোনটা ভুল। থার্ড, আরেকটা খুব ইম্পর্ট্যান্ট জিনিস বলতে হবে যে তুমি বলছিলে ভারত বাংলাদেশ সম্পর্ক সম্বন্ধে। দেখো, ফরেন পলিসিতে পার্মানেন্ট ফ্রেন্ডশিপ বা পার্মানেন্ট এনিমিটির কোনো কনসেপ্ট নেই। Foreign policy is all about situation and time. এবার পয়েন্টটা হচ্ছে বাংলাদেশকে আজকের ডেটে জানতে হবে যে বাংলাদেশের who is the best friend as an option. সেখানে বাংলাদেশ যাদেরকে ফ্রেন্ড হিসাবে অপশন হিসাবে বেছে নিচ্ছে তাদের হিস্ট্রি অফ ফ্রেন্ডশিপ এতটাই ডেঞ্জারাস, ওরা একের পর এক দেশকে ব্যাংক্রাফট করতে করতে চলে এসছে। আর আরেকটা দেশ নিয়ে তো আমি বহু চ্যানেলে বলেছি, নিজেদের তারা পাজামার দড়ি খুঁজে পায় না, তারা গিয়ে লোকজনকে শেরওয়ানি গিফট করার প্রতিশ্রুতি দিয়ে বেড়াচ্ছে। So this kind of economic status is there. আর আজকের ডেটে দাঁড়িয়ে যদি কোনোভাবে মোহাম্মদ ইউনূস এই জায়গাটাকে কন্টিনিউ করতে থাকে, সাধারণ বাংলাদেশের মানুষের পক্ষে ডিফিকাল্টি বাড়বে, বাড়বে মানে এতটাই বাড়বে যে আরো আরেকটা যদি কোনো রকম ডিস্টারবেন্স স্টার্ট হয় within the territory of Bangladesh, সেটা অবাক হয়েও না।
মানে আমার মাঝে মধ্যে ইচ্ছে করে যে এই স্টুডিওতে মোহাম্মদ ইউনূসকে নিয়ে আসি, উনি যদি চান রাজি হতে, যে মোহাম্মদ ইউনূসকে নিয়ে আগামী 1 ঘন্টা আমার একটা অর্থনীতির উপরে শো করা দরকার, এই কারণে যে মোহাম্মদ ইউনূস বোধহয় জানেন না যে ভারতের টাকার বিনিময়ে, ডলারও বলছি না, ভারতের টাকার বিনিময়ে মানে বাংলাদেশের টাকা কত পরিমাণ পড়ে যাচ্ছে উনি বোধহয় খবর রাখেন। আমি বাংলাদেশের টেলিভিশন চ্যানেলে একটা ইন্টারভিউ দেখছিলাম,